কিরে বা কাকা, তুমি এখানে কি দেখছো? ব্যাপার কি, এখানে হুলকি বুলকি পারতেছাও কে?
আরে
একবার এখানে তুমি এই হুলকি হুলকি পারলে এর কি হয়েছে?
আরে বাবারে, দেশের যা পরিস্থিতি, আপা চট করে ঢুকে পড়তে পারে।
চটকে ঢুকে পড়তে পারবে না।
আরে সর্বনাশ, এই জন্য মনে করো দ্বিধাহীন তো আমি।
ও
আপা ঢুকে বললে কি করবো, রিসিভ করবো না বাধা দিব, কোনটা বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না না, আমি বুঝতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ
যা সর্বনাশে শুরু করেছে কাম সালপাল, তাতে তো মনে করো এখন পাহারা দিব না আপা আসলে পরে ফুল টুল দিয়ে বরণ করবো, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো না?
না, মাথা পাগল হয়ে গেছে।
তাহলে এক কাম করো।
শুনো, পেপার পত্রিকা দেখিচ্ছ?
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখছি তো, দেখছি।
কোথায় বলে এক বিএনপি লিডার বলে কর্মী সম্মেলন করেছে, ভুরিভোজ করেছে, গরু চুরি করে নেয়। এই যদি দেশের অবস্থা হয়,
ও হ্যাঁ,
বাহ, গুড ফিল্ডিং।
আবার মনে হয় তুমি ভোট ফিল্ডিং এর কথা করছো, নাটোরে চাঁদাবাজি করতে লাগে দুই শ্রমিক দল না যুব দলের নেতা ধরা পড়েছে, ওই যে সিংরাত বলে সিএনজি থেকে চাঁদাবাজি করতে দেয়।
নাটোরে। আরে
তাহলে সারা দেশে এরকম শুরু হয়ে গেছে। তাহলে তো কি এগুলা কি গুজব লীগ না সত্যি সত্যি ঘটনা কি? আপা যদি চট করে ঢুকে পড়ে এই সুযোগে, তাহলে
পারে পারে তো, কোনো ব্যাপার নেই।
এগুলা নিয়ে তো কেলেঙ্কারি হয়ে যাবে
হ্যাঁ,
কেলেঙ্কারি হয়ে যাবি না?
একেবারে।
কারণ আমরা কোন দিক যাবো?
তোমরা এখানে পার দাও আর হচ্ছে ওই পার দিয়ে ঢুকো, বুঝলে?
মানে দেশের, আরে বাবা সেটাই তো কথা, নীতি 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 ঐতিহ্য সব বিসর্জন দিয়ে খায়া ফেলাচ্ছে।
হ্যাঁ ফেলাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
17 বছর ধরে না খাওয়াটা যদি এখন খাইতে লাগে, তো জনগণের কাছে কি মেসেজ যাবি রে বা?
হুম হুম,
তোমরা ক্ষমতা দেশ থাকবি?
তাহলে তো দেশই থাকবে না, খায়া খায়া একেবারে ছয় লাভ করে দিবে।
একবার তো একটা খায়া মনে করো যে খোসা থুয়ে গেছে, আর খোসা কামড়া সব খায় দিচ্ছে।
হ্যাঁ,
খাই দিচ্ছে।
এটা কি কথা রে বা?
হ্যাঁ, শুরু করে ক্ষমতা তো যেতেই পারেনি রে বাবা,
হ্যাঁ, যেতে পারেনি। এ কি মনে করো যে মাঝ নদীতে একটা মাঝি, মনে করো যে অসৎ মাঝি, শয়তান মাঝি লুটপাট করে দেয়, নৌকাটা মনে করো শেষ করে দিছে।
তাই তো হয়েছে।
শেষ করে দিচ্ছে। হ্যাঁ
এখন আমরা মনে করো নৌকার থেকে ধাক্কা দিয়ে না হয় অসৎ মাঝিটা ফেলা দিছি, তো নৌকাটা তো কুলে নিয়ে যাওয়া লাগবি, ভিড়াতে হবে না।
হ্যাঁ, কুলে নিয়ে ভিড়াতে হবে তো। হ্যাঁ, কুলে তো ভিড়াতে হবে অবশ্যই।
এখন তোমরা যদি ওইখানে যদি ও একবারে তো সমুদ্র উত্তাল, তার মধ্যে নৌকার মধ্যে যদি তোমরা যদি একে অপরের সাথে মারামারি কামড়া কামড়ি করে যদি খায় হারে শুরু করে দাও, নৌকা তো পারে লেগে যেতে পারবে না।
উত্তর, হ্যাঁ, হুম, একাই যদি করো করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর পারে নিয়ে গেলে নৌকা ডুবলে কিন্তু সবাই এখানে ঘপ করে সবাই ডুবে যাবে কিন্তু।
কাকা, নৌকার দিন শেষ, এই জন্য নৌকার ভরসা আর কেউ করতেছে না।
আরে সেটা জাহাজই হোক আর জেনে হোক, আমি বলতে চাচ্ছি কি, ধরো যে একটা দেশ, দেশের তো এমনি শেষ, বা ওরা বাদায় দিছে,
দেশ
বা
দেশ শেষ।
কলজে টলজে সব তো চলে গেছে, ইউরোপ আমেরিকার সব বিভিন্ন দেশে সব আমলা গামলা নেতা খেতারা তো খায়া শেষ করে দিছে।
শেষ করে দিছে। হুম হুম
যেটুকু আছে সেইটুকু তো আমার বাঁচা রাখতে হবে, রাইখে দেশটা একটু জায়গা মতো নিতে হবে নাকি?
হুম হুম,
হ্যাঁ, তোমরা যদি এরকম শুরু করে দাও, না না, অবশ্য শোনো শোনো,
এ শোনো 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 শোনো, হুম,
এই
এটা অপপ্রচারও হতে পারে, আমরা ওই কথা যাব না।
এটাই তো কথা
হ্যাঁ, এটা অপপ্রচার হতে পারে,
দাদা অপপ্রচার হবে মানে তোমার উপদেষ্টাই তো বলেছে, তোমার উপদেষ্টাই তো বলছে।
যে নিউজ হয়েছে আর তুমি তাকে অপপ্রচার করে বলতেছ।
আমরা অস্বীকার করব, বলবো যে আমাদের নেতা কর্মীরা এরকম কাজ করেনি, পৃথিবী
হুম,
গরু গরু মানে খায় নাই,
অস্বীকার না, আমাদের নেতারা এরকম কাজ করতে পারে না।
তাহলে সাংবাদিক ভুয়া সাংবাদিক।
আরে বাবারে, বাঁচা লাগবি তো, এখন কি করে বাঁচা যায় সেইটা কও। দল থেকে বহিষ্কার করে হোক, ওরা আমার না হাইব্রিড নেতা, এগুলা কিন্তু কয়েকটা বুদ্ধি পরামর্শ করো।
বুঝ হয়ে না পাগল, ছবি তোলা লাগবে। আমার তো সব ছবি মনে করো ছয় বুতামালা ডেনা কাটা কোট পরে আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মনে করো হাত এরম চেতা একটু কোট টোট পরে নতুন ছবি তুলে পোস্টার মোস্টার মারবে না তোমরা?
হ্যাঁ, অবশ্যই মারবো, অবশ্যই মারবো।
হ্যাঁ, অতীত মুছে না ফেলাতে ফেলে সামনে আগিয়ে কি করে?
কি করে একদিনই যাবে, বুদ্ধি নাই, বুদ্ধি নাই।
হ্যাঁ,
যাতা কথা আগে
15 বছর ছিলাম একদিকে, এখন আর একদিকে, তখন আর একদিকে, মানে সব গরু ছাগল নিয়ে চলে যাচ্ছে, আমরা কি ফেলাচ্ছি? আপাও আসবি না, আমার কোনো গতিও নাই।
গতিও নাই।
এখন তাড়াতাড়ি মনে করো যে সাইজ সুইজ করে পকেট টকেট দেওয়া লাগবে, গরু টরু সব ফুরায় দেওয়ার আগে মনে করো যে শোনো তুমি দায়িত্ব নাও।
হ্যাঁ,
শোনো কাকা, তুমি তো ভোল পাল্টাই না লোক।
হ্যাঁ হ্যাঁ
তুমি একবার ওই আমলিগের কথা কও, আবার ওই ইয়ার কথা, নৌকার কথা কও, আবার ওই কি গরু চোরের কথা কও, ধানের শীষের কথা কও, উপদেষ্টা হও, তুমি ছাত্র আন্দোলনের সংগঠক হও, তুমি
হ্যাঁ হ্যাঁ, ধানের শীষ, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সব কিছু,
সব কিছু
তুমি
আমরা সব কিছু।
আমরা সব কিছু কি কি কয়?
এখন আবার ওই যে গরু পকেটে থুইতে চাইতে চাও।
এখন ঘটনা হচ্ছে যে ফুরায় যাচ্ছে চারদিকে, এখন যেটুকু পারো গোছায় লাও।
গরু চারিদিক যেটুকু গুছাই দিতে হবে নি, বুঝে না,
কারা কারা দোসর আছিল বিগত সরকারে, সেই দোসরের বাড়িতে কয়টা কয়টা করে গরু আছে খুঁজে লিস্ট করো।
লিস্ট করতে হবে। হ্যাঁ, আমারে
সেই গরুগুলো এখন আমারই। ও দুর্নীতি করে গরু করেছে, গরু আমারে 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 কাজ।
আমারে কাজই আমারে।